এটা হচ্ছে এইচপি জেডবুকের ওয়ার্ক স্টেশন, কোর I ফাইভের এইট জেনারেশন। আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড এটি X one Carbon, core i ফাইভের six generation. Hello guys, আসসালামু আলাইকুম, welcome to Ab Rahman blogs. আমি AR gadget থেকে ab rahman. ঈদের পরে একটা ধামাকা ল্যাপটপের কালেকশন নিয়ে আসছি, সবগুলো ল্যাপটপ অ্যাভেলেবল থাকবে। তবে আজকে হচ্ছে যাদের বাজেট পঁচিশ থেকে পঁয়ত্রিশ শুধু তারাই দেখবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা laptop hundred percent fresh A গ্রেডের। আমাদের আমাদের লোকেশন ফার্স্টে বলে নিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় দুশো তেষট্টি ও চৌষট্টি নম্বর শোরুম AR gadget. কথা বলবো না, চলে যাচ্ছে আজকের ভিডিওতে। ফার্স্টেই কথা বলবো Dell Latitude seven four nine zero, core i ফাইভের সেভেন জেনারেশন একটা ল্যাপটপ, একদম একশো আশি ডিগ্রি রোটেটের, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, keypad light, fingerprint, I P S display, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, কোর I ফাইভের সেভেন জেনারেশন। অবশ্যই ভিজিট করলে কিছুটা অনার করবে ইনশাল্লাহ। আর তিরিশ প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিরিশ দিনের ফুলি রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে থাকবে একটা ব্যাগ, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি। তো অবশ্যই চলে যাচ্ছে নেক্সট ল্যাপটপে। আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ইউনিক একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি এলিট বুকের একটু গেমিং সিরিজ। কেমন গেমিং? এটা হচ্ছে H P EliteBook seven four five এর জি সিক্স, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B M dot S S D, plus three thousand series, পঁয়ত্রিশশো you processor model, এবং রয়েছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, খুবই প্রিমিয়াম সিলভার কালারের এই ল্যাপটপটি, ফোর ফিঙ্গার লোগো, আর একদমই অথেন্টিক একটা laptop. Camera, fingerprint, keypad light, metal body, four finger logo, plus হচ্ছে এইচডিএমআই সহ সব ধরনের পোর্ট রয়েছে, ইথারনেট পোর্টও আছে, রয়েছে two G B dedicated graphics card, eight G B share graphics card. এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম বক্স কন্ডিশন ফ্রেশ। সরাসরি চলে আসতে পারেন AR গ্যাজেটে, সংগ্রহ করতে পারেন আপনাদের পছন্দের ল্যাপটপগুলো। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড এটি X one Carbon, core i ফাইভের সিক্স জেনারেশন, একদমই সুপার স্লিম, মাত্র সাতশো পঞ্চাশ গ্রামের আশেপাশে ওয়েট। এই ল্যাপটপটি রয়েছে এইট জিবি র্যাম, রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আলট্রাবুকের একটা প্রিমিয়াম ল্যাপটপ। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় এক্স ওয়ান কার্বন সংগ্রহ করবেন, একদমই তাও আবার বক্স কন্ডিশন ফ্রেশ। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero S. এটা হচ্ছে কোর I seven এর eight generation, two point five K display resolution, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র thirty two K, two point five K display, মানে ফোর কে ব্যাকগ্রাউন্ড সাপোর্টেড। অনেকে ফোর কে ডিসপ্লে বলে ফেলে, এতটুকু এন্টি ক্লিয়ার ডিসপ্লে, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা সংগ্রহ করতে পারবেন AR gadget থেকে। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Lenovo ThinkPad T four eight zero S, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি রোটেটের একটা চমৎকার laptop, one eighty rotate, keypad light, fingerprint, I P S display, full H D display. এই ল্যাপটপটা একদমই বক্স কন্ডিশন ফ্রেশ। আর এই ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি, একদমই কার্বন বডি, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটির সাথে দেখেন যে যে পোর্টগুলো থাকবে, টাইপ সি চার্জার, আবার আরো টাইপ সি দুইটা অপশন আছে, ইথারনেট পোর্ট, এইচডিএমআই, তারপর হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে যে H D M I, U S B, audio Jack point, তারপর বড় মেমোরি কার্ড। তাছাড়া এই পাশে রয়েছে এয়ার কুলিং সিস্টেম, প্লাস হচ্ছে ইউএসবি। একদমই মানে একদমই super slim T four eight zero S আলট্রাবুকের এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটি সংগ্রহ করতে চলে আসতে পারবেন এয়ার গ্যাজেটে। এটা হচ্ছে এইচপি জেডবুকের ওয়ার্ক স্টেশন, কোর I ফাইভের এইট জেনারেশন। এই ল্যাপটপটি হচ্ছে কিপ্যাড লাইট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, আইপিএস ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি টাচ স্ক্রিন, ষোলো জিবি র্যাম, আর এটা হচ্ছে হ্যালো ফেস সেন্সর রয়েছে। খুবই পাওয়ারফুল একটি ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এটা হচ্ছে স্পেস গ্রে কালারের জেডবুকের work station, four finger logo. তাছাড়াও এই ল্যাপটপটিতে রয়েছে dock station port, H D M Ethernet port, H D M I, U S B, audio jack point, plus হচ্ছে সিম স্লট অপশন। অপরদিকে রয়েছে ইউএসবি, এয়ার কুলিং সিস্টেম। এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ল্যাপটপে রয়েছে ষোলো G B RAM, eight G B share graphics card সহকারে টাচ স্ক্রিনের ল্যাপটপটি পেয়ে যাচ্ছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এইচপি জেডবুকের জেডবুক ফোরটিন you G six, এই চমৎকার ল্যাপটপটি খুবই পাওয়ারফুল একটা ডিভাইস, যারা ভারী কাজ করতে চান তারা সংগ্রহ করতে পারেন। আমার হাতে যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটু বাজেট আপ করি দু একটা ল্যাপটপের। এটা হচ্ছে H P EliteBook eight four five G nine, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডিডিআর ফাইভের ষোলো G B RAM, full H D display, আর একটা রাউন্ড শেপ রয়েছে, খুবই প্রিমিয়াম একটা লুক। আপনারা অনলাইনে সার্চ করতে পারবেন। আবার আবারও বলে দিচ্ছি, H P EliteBook eight four five G nine, এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র সিক্সটি ওয়ান কে, একষট্টি হাজার টাকা। একদমই ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন, লাইক ইনটেকও বলা যায়, এতটুকু প্রিমিয়াম, মাত্র সিক্সটি ওয়ান কে, একষট্টি হাজার টাকা। এবং অ্যানাদার একটি ল্যাপটপ দেখাচ্ছি আমি আপনাদেরকে, এটিও একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, হচ্ছে H P EliteBook eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি। এই ল্যাপটপটি একদমই ওপেন বক্স কন্ডিশন। এই ল্যাপটপটি দেখতে একদমই নতুনের মতন মনে হবে ইনশাল্লাহ। Eight G B share graphics card, Germany ভেরিয়েন্টের, টোটালি বক্স কন্ডিশন ফ্রেশ এবং দুই হাজার তেইশের প্রোডাক্ট। আপনারা আমাদের কাছে চেক করে নিতে পারবেন। ইন্টারন্যাশনাল এখনো ওয়ারেন্টি রয়েছে। এই ল্যাপটপটির প্রাইস আছে মাত্র ফোরটি সেভেন কে, সাতচল্লিশ হাজার টাকা। এবং সর্বোপরি আমাদের কাছে রয়েছে এইচপি প্রোবুকের, এটা হচ্ছে যে জি টেন, রাইজেন ফাইভের ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চমৎকার এই ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদমই বক্স কন্ডিশন ফ্রেশ, মানে ওপেন বক্স একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র, আমি কি বললাম দাম, মাত্র বাষট্টি হাজার টাকা জি টেন নিতে পারবেন সাত হাজার সিরিজ। এই ধরনের প্রিমিয়াম ল্যাপটপগুলো পারচেস করতে চলে আসতে পারেন আপনাদের প্রিয় শপ এয়ার গ্যাজেটে। আমি সবসময় অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে কথা বলার চেষ্টা করি ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, অরিজিনাল চার্জার প্রোভাইড করি। যদি কোনো একটা চার্জার কপি পান আপনারা, সাথে সাথে আমি আপনাকে জরিমানা দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটা কপি চার্জারের জন্য দশ হাজার টাকা জরিমানা থাকবে। আর ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি, অথেন্টিক প্রোডাক্টগুলো দিই। আমাদের সাথে থাকবেন, এয়ার গ্যাজেটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।